টিনাকে তো আমি দেড় বছর বিয়ে করেছি, ওটা কোনো ডিভোর্স হয়নি। তা ডিভোর্স না হলে বিয়ে করেছে টিনা, টিনা এমনি জেল খাটবে। তা আমি প্রুফ দিয়ে দেবো যে টিনার আমার বিয়ে হয়েছে, আমি জিম করতে জিমে গেছে কি আর অল্প বলে একটা ছেলে আছে, অল্প কুন্ডু, তার সব চ্যাট আমার কাছে আছে, তার সাথে কি কথাবার্তা হয়েছে এই ব্যাপার। আমি
দাদা আমি এখনো বলছি দাদা, ওর সঙ্গে আমি কোনো খারাপ কিচ্ছু করিনি, আমি এখনো বলছি। তুমি
ও যে তোমার সাথে তোমার সাথে সম্পর্কটা মাখামাখি ছিল, আর দুটো দিনের সাথে ওই বিশ্বজিৎ, বিশ্বজিতের সাথে বাইকে করে ঘুরেছে। দশ তারিখে তোমরা ভিডিও কলে কথা বলো রাত্রেবেলা, টিনা ওই ডাকাতি নাম খাচ্ছিল, ঠিক আছে? আমি সব তোমার তোমাদের সব চ্যাটে দেখেছি, তোমাকে ফটো তুলে পাঠাই, তুমি ওদিক খাচ্ছ, তুমি ওদিকে পাঠাচ্ছ, ঠিক আছে? তোমার ওই দিনকে রাত্রেবেলায় প্রায় দু ঘন্টা একত্রিশ মিনিট তোমার ভিডিও কলে কথা বলেছো।
ভিডিও কলে কথা বলতাম না।
এক বছর সাত মাস কাটিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, আর এক বছর সাত মাস ওর সাথে আমি স্বামী মানে তোর সাথে স্বামী স্ত্রী সম্পর্কে কাটিয়েছি।
সত্যি কথা আমি তো টোটো চালাই দাদা, সত্যি কথা টোটো চালাই, আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি।
বিশ্বজিতের সাথে, বিশ্বজিৎ ওকে লাল টমেটো বলে ডাকে, ঠিক আছে?
বিশ্বজিৎ মানে ছোট ছোট চুল?
হ্যাঁ হ্যাঁ, যে সোনার দোকানে কাজ করে।
ও দাদা বলতো, বলতো ওটা নাকি ওর দাদা, ওই তো জিমে যেত।
ওর বাইক করে জিমে যেত, বাইক করে জিমে থেকে নিয়ে আসতো।
যা যা পাখি উড়তে দিলাম তোকে, যা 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 খুঁজে নে অন্য কোনো বাসা, খুঁজে নে অন্য কোনো মন, ভুলে যা বন্য ভালোবাসা। যা যা পাখি উড়তে দিলাম তোকে।
সত্যি করে এন্টারটেইন এন্টারটেইন আর এন্টারটেইন হচ্ছি আমরা, আর এন্টারটেনমেন্ট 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 করছি আমাদের ক্যাতা সুন্দরী। বাবা সত্যি না, যা কনভারসেশন শুনছি তাতে আজকে তো সীমাকে আমার কিছু বলার আছে। সীমা খুব কষ্ট পেয়েছে, আহারে কি না ফোকলা হাত কেটেছে। দেখো ফোকলা কখনোই কারোর জন্য না, বোঝাতে পারছি? ফোকলা নিজেও ভালোবাসেনি, ফোকলা ওকে ভোগ করার জন্য এসেছে। ওর পয়সা, ওর মন, ওর দেহ, সমস্ত কিছু। কষ্ট কোথার, আমি কষ্ট বলতেই ভালোবাসি। আজকে একটা সংসার ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। দুজনের মতামত না থাকলে কখনোই এটা সম্ভব হতো না। ক্যাতাকে ডেকেছে, ক্যাতা বেরিয়ে গেছে, আর ক্যাতা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং তার স্বীকারোক্তি আমরা জানতে পারছি ফোকলা থেকে। ও একটা চরম মিথ্যেবাদী, ও একটা নোংরা। ও আজকে যদি সত্যি করে এক চিলতে ভালোবাসতো, এখন তো দেখছি এত পুরুষ, কে ওকে লাল টমেটো, কে কি ডাকতো। আজকে এই যে কি নাম বিশ্বজিৎ সরকার, তারপরে এই যে অর্ক কুণ্ডু, তাহলে ফোকলা তো আছে। ফোকলা যদি ভালোবাসতো, ফোকলা ম্যাডামের নাম করে অর্ক কুণ্ডুকে ভয় দেখাচ্ছে যে সবকিছু আছে, উনি বলেছেন এই হয়ে, ও তো ভয় পেয়ে গেছে বেচারা অটো চালক, এ তো এত ঘোল খায়নি, ওই বডিটাই বানিয়েছে, বডি বানিয়েছে এখানে ফোকলা। যাই হোক, এবার <coughs> বিশ্বজিৎ সরকার, বাপ রে বাপ, এত নাম সামনে চলে আসছে যে আপনারা বিশ্বজিৎ সরকার বলে খুঁজুন, দেখতে পাবেন যে সত্যি করেই মানে দাদা আর বোন ওয়াইটিতে এসে দেখলাম কি নগণ্য করে এই শব্দগুলোকে ব্যবহার করে। যেটা বলছিলাম সীমার উদ্দেশ্যে, হ্যাঁ কেউ হাত কেটেছে, সেই হাত কাটার জন্য তুমি বলতেই পারো, কিন্তু রীতিমতন ও যেইভাবে অন্যের বউকে বাড়ি থেকে ভাগিয়ে এনেছে, তারপর কারো হতে দেবে না, কারণ ও তো জানে এটা তো সোনার ডিম পাড়া একটা হাঁস, আমি ডিমও নেবো হাঁসও নেবো, সমস্ত আমার ভোগ্য পয়সা এবং সে সেটা হাতছাড়া হয়ে গেছে। এখন তো শুনছি ফোকলা নাকি স্নান করতো না, গায়ে নাকি স্যাঁত স্যাঁতা। বাবা মানুষে কত কি বিশ্বাস করে নেয় না। গামলাকে দেখেও তো মনে হয় ও চান করে না, তার মনে হয় ওকে দেখে গায়ের রং ধলা বলে কি সব পরিষ্কার, ও কখনোই মানসিক দিক থেকে ও নোংরা। যে বাচ্চাটাকে ফেলে এসছে সে এখন এক একটা পুরুষ বদলাচ্ছে। এই যে বিশ্বজিৎ সরকার, যে ওকে লাল টমেটো বলতো, মানে বুঝতে পারছো কত মিনিংফুল কথা ওকে বলতো। আজকে সীমাকে বলবো যে অবশ্যই করে তোমার ভালোবাসার হতেই পারে, কারণ ক্যাতা তোমার একটা শত্রু, অবশ্যই করে সে সে নিজে একটা আপদমস্তক নোংরা, নোংরামি করছে, বাপের বাড়ি তার পাশে ছিল না, শুধু টাকার জন্য সে আবার মুখ ফেরানোটা মুখ তার দিকে এনেছে। কি করেছে যে নন বেলেবল এরকম একটা কেস দিয়েছে যেন না বেরোতে পারে, তাহলে ক্যাথা কারোর জন্য না, বা ক্যাথার পরিবার স্বার্থের জন্য ক্যাথার পাশে দাঁড়িয়েছে। সেই সময় ক্যাথা কি সত্যি ছিল? রাতের পর রাত ঘনায় কাটিয়েছে, তার সেই কাটানো থেকে সে অধিকার, আমার তো অবাক লাগছে সত্যি করেই ক্যাথার জীবনে পাঁচ বছর বলবো আর পাঁচ মিনিট বলবো, পাঁচ ঘন্টা বা পাঁচ মাস, সন্দীপের কোনো অস্তিত্ব ছিল? যেইভাবে এরা লুটেলে লুটেলে করছে ক্যাথাকে নিয়ে এক একটা পুরুষের নাম চলে আসছে। শুনলেন তো, এটা আমার আরসের ভিডিও থেকে নেওয়া, আর সেখানেই আমি বিশ্বজিৎ সরকার বলে খুঁজে আমি পেয়েছি। দেখুন গিয়ে বিশ্বজিৎ সরকারের এখনো লক করে দেবে। সেখানে দেখুন ক্যাথার জাঙ্ক জুয়েলারি, সত্যি করেই আজকে প্রত্যেকটা পুরুষের সব জায়গায় ক্যাথার অস্তিত্ব, শুধু তার শ্বশুরবাড়িতে নেই, তার সন্তানের কাছে নেই। তাহলে একে মানুষ ঘৃণা পাবে না তো কি পাবে? এত নোংরা, এত নোংরা যে নিজের দুটো স্বামী, দুটো শ্বশুর, দুটো শাশুড়ি, আর কি বলবো সন্তানও নেই, সন্তান ওর কখনোই হতে পারে না। তাহলে বুঝতে পারছেন কত নোংরা একজন এসছে, এই এখানে এসে ভুলভাল বকলে কিন্তু চরম দুঃখ আছে, আমি বলে দিলাম। হ্যাঁ, ক্যাথার যদি দুটো শাশুড়ি থাকে তাহলে কৃষাণু, কৃষাণুর মুখে নাম মুখে আনবি না জঘন্য জানোয়ারগুলো। কৃষাণুর একটাই বাবা, একটাই ঠাম্মি, একটাই বর্দা, মানে ঠাকুর দাদা। আর ওটা মা কোনোদিনই ছিল না, ওর মা ছিল অন্য পুরুষের এন্টারটেনমেন্ট করার একটা বস্তু স্বয়ং। তা যেটা বলছিলাম লাল টমেটো, কে না বিশ্বজিৎ সরকার, দেখুন গিয়ে ক্যাথার ঘরের ছবি তার কাছে কেন, ক্যাথার জাং জুয়েলারি ছবি কেন, কে আসবে ড্যামেজ কন্ট্রোলে? কটা পুরুষকে ও নিজের মুঠিগত করেছে, আর সেই পুরুষ বলবো না, এগুলো কাপুরুষ। আর তাকে প্রোটেক্ট করার জন্য কয়েকজন হাতে গোনা মানুষ দেখুন ওয়াইটিতে ময়দানে নেমেছে। হুম, এ নিজেকে নিজেই কাটাছেড়া করার জন্য আমাদের হাতে তুলে দিয়েছে, তাকে তো করবোই। এত সত্যি সত্যি ও নিজেকে আর নিজে ধরে রাখতে পারছে না। যেটা সীমাকে বলছি, অবশ্যই করে তোমাকে যেইভাবে আইনি পথে তারা মানে ক্যাথার কথা বলছি, ক্যাথা করেছিল সেটা কখনোই ক্ষমার অযোগ্য। আজকে ক্যাথা যেগুলো করছে নোংরামি, আর সেইটাই আগেই বলেছিল সীমা, মানে দূরদর্শিতার স্যালুট, সেটাই তো আজকে করছে। তাহলে কোন কারণে সীমাকে এটা করা হয়েছিল? সীমা যদি উল্টে ওর বিরুদ্ধে কেস করে যে আগাম বলে দিয়েছিলাম সেটা পরে করছে নোংরামি, স্বামী থাকতে ইলিগালি ভাবে বিয়ে করেছে, সে যে চিৎকার করছে আমি স্বামী, আমি এক বছর সাত মাস ছিলাম, আমি ওর সাথে স্বামী স্ত্রী, আমরা দুজন স্বামী স্ত্রী, আমরা এইভাবে ছিলাম, যেভাবে বলছে না এখন সন্দীপ মুখ লোকাবে, সত্যি আমি স্বামী তো এরে না বলে আমি স্বামী না, আমি বলে ভুলে যাচ্ছি আমি স্বামী কি স্বামী না। তাহলে প্রত্যেকটা ছেলেকে ভয় দেখাচ্ছে ফোকলা, ফোকলা বজ্জাতের বাসা, ফোকলা ভেবেছিল একা একা আমি লুটে নেবো, নাহলে মুম্বাই কাজ ফেলে ও অন্যের কোটে বল দিচ্ছে, কে ডেকে এনেছিল, ও নিজের তাগিদে এসেছিল, বুঝে গেছিল মাস গেলে এক লাখ দেড় লাখ টাকা রোজগার, তাহলে আমি কেন চাকরি করতে যাবো, তাও লুটে নিয়েছে, যতখানি লোটারও লুটে নিয়েছে সেখান দিয়ে দেন দেন টাকা সরিয়েছে। আর ক্যাথার কথা বলছি, ক্যাথা এখন ওই বসিরহাট হাসনাবাদ সব ওই পঁচিশ তিরিশ এই বসি ছেলেদের মুখে মুখে ফিরবে, জানিস তো একটা ডাকা মাল, জানিস তো এরকম একটা মাল, জানিস তো লাল টমেটো বলে একজন আছে, তাহলে ভাইরাল হয়ে যাচ্ছে আমাদের ওয়াইটিতে, ওর নাম লাল টমেটো। এবার থেকে ওকে দেখলে রাস্তায় ও চিৎকার করে না, ওকে দেখলে এখন মানুষ চিৎকার করবে। তাহলে এইরকম একটা জঘন্য অসভ্য দ্বিচারিতা মহিলা অবশ্যই করে সবার কন্টেন্ট, সবার কন্টেন্ট। আমার অবাক হয়ে যাচ্ছে বন্ধুরা, আমি অবাক হয়ে গেছি। নিশ্চয়ই আরো আসবে, আরো তো আসবে, নিশ্চয়ই তার ভিডিওতে দেখতে পাবেন যে কিভাবে প্রত্যেকটা পুরুষকে সে কাজে লাগিয়েছে, কারোর সাথে বাইকে যাওয়া, কারোর সাথে বাইক থেকে ফেরা, খাচ্ছিল তারই তার গুণে, কাল হলো তার এনে গরু কিনে। ওই যে বলেছে না তুই কলেজ যা, তুই জিমে ভর্তি হ, ওই জিমে ভর্তিটা হয়ে গেছে কাল, ওই জিমে গিয়ে দেখলো উমা আমি কার সাথে থাকি, এটা একটা আটকাচা পাকা পোকা খাওয়া মাল, আর এগুলো তো সব টাটকা গাছ পাকা ফসল ফল, আমি কি করেছি এতদিন, না বদনাম করে দাও, চান করতো না। অ্যাকচুয়ালি চান করবে কেন, এটা নোংরা, এরা টোটো অটো চালককে আমরা ঘৃণা করি না, কিন্তু এর লেভেল, এর নজর কোথায় সেটা আজকে সবার কাছে পরিষ্কার। আজকে একের পর এক ছেলের নাম এরকম ভাবে সামনে চলে আসছে। ও সত্যি সত্যি আজকে সীমাকে বলবো অবশ্যই করে ফোকলা যে কাজটা করেছে কখনোই মানা যায় না, কিন্তু ফোকলা লাস্ট এই অস্ত্র যে রক্ত দেখে যদি ও ফেরে, শোনো ফোকলা যদি ভালোবাসতো ও পিঠ পেতে দিত, ও মুখটা বন্ধ করে রাখতো, ওর সাথে যা যা কুকীর্তি হয়েছে ও যা যা করেছে এইভাবে ফোকাস করতো না। এগুলো হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস যদি বেহাত হয়ে যায় তাহলে মানুষ এরকম পাগলা কুত্তার মতন খেপে যায়, আর সেটাই করছে আমাদের ফোকলা। রক্ত দেখে তোমরা কষ্ট পাচ্ছ, সীমাকে বলছি, যাকে দেখানোর জন্য ও কেটেছে হাত সে এইগুলো দেখে না, সে বিশাল মানে বলছি না একটা মা, সে মা যে কি জিনিস, সেই মাতৃত্ব তার শরীর থেকে সে মুছে ফেলে দিয়েছে, আর তার কাছে পৃথিবীটা হচ্ছে সমস্ত একটা ওই নাট্যশালা, আর মঞ্চস্থ করবে এক একটা পুরুষের সাথে। আর এটাই হচ্ছে একদম বাস্তব কথা। ফোকলাকে দেখে কারো কষ্ট আসে না, ওয়াক্থু আসে। আজকে ভালো লাগছে না পরপুরুষ দেখেছে তাই বলছে ও স্যাঁতস্যাঁতা গা, ও চান করে না, ও তো এটাই ডিজার্ভ করতো তাই না? ও তো বলেছে তুই তিন মাসে একবার দুবার আসিস, তিরিশ দিনে তিরিশ বার আসে, তাহলে এই কারণেই তো বেরিয়ে গেছে।
এই কারণেই তো বেরিয়ে গেছে, এই কথাই বলেছিল সন্দীপের সাথে। সন্দীপ এগুলো হাটে বাজারে বিক্রি করেনি, কিন্তু ওর নাম লিচু হয়ে গেছে। যেটুকানি বলার দরকার, নাহলে তো ওকে মানুষে অপবাদ দিচ্ছিল, ওকে তো দোষী সাব্যস্ত করছিল, ওকে কুড়ে কুড়ে খাচ্ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে সন্দীপ কিন্তু এখন সন্দীপের জায়গায় দাঁড়িয়ে আছে। আর একে নিয়ে মানুষে গ্রামের ছেলে চোখ পিটপিট করে, মূর্খ হে হে করে আসে, দাঁত উঁচু, অনেক কিছু বলেছে। আর যে সুন্দরী তার শরীর বিকিয়ে দিচ্ছে বসিরহাট আর হাসনাবাদে। কি বলবে যারা একে নিয়ে খুব অহংকারের কথা বলতো, অহংকার পতনের মূল সেটা ক্যাথা দেখিয়ে দিল। ক্যাথার সাথে এখন হাজারটা পুরুষের নাম জুড়ে আছে, তার মধ্যে ওর নাম হয়ে গেছে লাল টমেটো। বোঝাতে পারছি? ওর সাথে কলেজ থেকে ওর নাকি জানাশোনা। আর কি বলছে ও দাদা, বাবা দাদা তো হবেই, স্বামী যদি দুটো থাকে দাদা অনেক একের অধিক হবে। কি অবস্থা না, এরকম দুটো স্বামী আর বউ ফুলিয়ে ফুলিয়ে বেড়ায়। আর নীলের বসে দিন চিন্তা করুন, সন্তানের নাম মুখে নেই, একটা ঠাকুর দেবতার গান দিয়ে রিলস নেই, তার শরীরের খিদে আমি ছেটে ফেলে দিয়েছি, হাঁটিয়ে দিয়েছি, এরকম ইঙ্গিত করে করে এক একটা গান করেছে। ও টাকি, ও টাকি, তার মানে পরে যে পুরুষটা তার উদ্দেশ্যে এই গানটা, বুঝতে পারছি? তাহলে বিশ্বজিৎ সরকার বারংবার বলছি গিয়ে দেখুন আইডিটা, সেও জিম করে, মানে ওই জিমে গিয়ে ও যা যা দেখে ফেলেছে, তারপর এসে যদি ফোকলার মুখ দেখে তখন হচ্ছে কি রে বাবা এটা বান্দার, তাহলে তার তো লাগবেই ওরকম। আর যারা একের অধিক পুরুষ আসক্ত তারা পুরুষ চেঞ্জ করবে। আর আমরা তো কন্টেন্ট পাচ্ছি, দেখুন গিয়ে জাং জুয়েলারি হাতে নিয়ে ওর ফটো সেশন ওর ফটো রয়েছে, মানে ছেলেটার ফেসবুকে দেখুন গিয়ে। তাহলে বুঝতে পারছেন, বুঝতে পারছেন কত বড় ভয়ঙ্কর জিনিস। এই মৃত পরিবারে পাঁচটা বছর ছিল, তাদের নাঙ্গা করে দিত। এরপরে শ্বশুরবাড়িতে দাঁড়িয়ে ফোর নাইনটি এইট কেস দিত, আর দেন দেন ওদের হাত করা পড়তো, কোমরে দড়ি পড়তো। আর ভাগ্য ভালো মৃত পরিবারে কি বিষাক্ত মাল নিয়ে এরা পাঁচটা বছর ছিল, আর এই বিষাক্ত মাল চক্রবর্তীরা ঘাট থেকে ঝেড়ে ফেলে বিয়ের আগে পাঁচ দিন নিয়ে গেছিল। আর কি বলছে, বেসিন নিয়ে বলা অজুহাত দিচ্ছ, যেরকম অজুহাত দিচ্ছে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে যে ফোকলা চান করতো না, গায়ে গন্ধ স্যাঁতস্যাঁতা, এইরকম বদনাম করেছে তার শ্বশুর বাড়িতে। বাচ্চা নেয়নি, নিজে বলেছে আমার শরীরে খিদে মেটাতে গিয়ে আমার বাচ্চাটাকে ফেলে গেল। তাহলে একের পর ও পুরুষ বদলাবে, আর এইটাই ভবিতব্য। আর ফোকলা, ফোকলা হচ্ছে এমন একটা বিষাক্ত মাল, ও সবাইকে ভয় রেখেছে যে না আমি একা ভোগ করবো। ও অর্ককে ভয় দেখাচ্ছে, এরপরে ও বিশ্বজিৎ সরকারকে ভয় দেখাবে, ও ম্যাডামকে নিয়ে ভয় দেখাচ্ছে। ম্যাডাম এত কথা তো বলেনি, ফোকলা জানোয়ার তোমাকে আগা পাঁচতলা না বিচুটি পাতা দিয়ে তোমাকে পেদানো উচিত, বুঝেছো? ও এমন ভাব দেখাচ্ছে পাঁচ বছরের স্বামী হয়ে সন্দীপ এত অধিকার ফলাতে পারলো না, কিন্তু সন্দীপের নাম বেঁচে হয়ে গেছে। আর এই যেইভাবে ফলাচ্ছে, ওর একটা বাচ্চা আছে জানো, তোরও তো জানা দরকার, অর্ক কুণ্ডু তো জেনেছে, কিন্তু তুই তুই তো জানতিস ওর একটা বাচ্চা আছে, তারপর সেই বাচ্চাকে তার মা থেকে তুই বিচ্ছিন্ন করে দিচ্ছিস, কারণ এখন বোঝা যাচ্ছে মাই বিচ্ছিন্ন হতে দিয়েছে, মায়ের শরীরে কুটকুটকে মানে খিদে ভরিয়ে দিয়েছে, তৃষ্ণা ভরিয়ে দিয়েছে, যেটা সন্দীপ মেটাতে পারেনি। সন্দীপ কেন হাজারটা সন্দীপ ওকে মেটাতে পারবে না। এ তো ফোকলা প্রাপ্ত হয়ে গেল, ফোকলা গায়ে নাকি গন্ধ, চান করে না, সাথে সাথে ফুকলিও চান করে, ফুকলির ক্যাটাগরি, ফুকলির নজর কোথায় দেখতে পাচ্ছেন? আমি বলেছি আমি অটো চালাই, অটো চালানো খারাপ না, কিন্তু সন্দীপকে কখনো নাঙ্গা করে যারা অসভ্য হতচ্ছাড়ি ওই ঝোলা ভুড়ি, তাকেই বলবো যে এত সাপোর্ট করিস না, একদম চাপকে লাল লাল করে দিতে হয় তোদের, বুঝলি কি না? তাহলে এই হচ্ছে নোংরামো, এই হচ্ছে অসভ্যতামি। একটা মেসেজ চলেছে, এই হচ্ছে নোংরামো। আজকে আমি জানি সীমা কাটা দিয়ে কাটা তোলার চেষ্টা করছে, কিন্তু এই কাটা নড়বড়ে কাটা, একে দিয়ে কিছু হবে না। এ রক্ত দেখাচ্ছে, ও রক্ত দেখাতে হলে ওর বাড়িতে গিয়ে দেখা, ও বাড়িতে কেন দেখাচ্ছে, সবার সিম্প্যাথি করে না, মুখের মধ্যে চুতোর বাড়ি মনে ছিল না? হ্যাঁ ওর একটা বাচ্চা আছে, অর্ককে জ্ঞান দিচ্ছে যে জানো তো ওর বাচ্চা আছে, তুই জানিস না জানোয়ার ছোট লোক ইতর, হুম জানিস তো কুসন্তানদের জন্য মা বাবাকে টানা হয়। নিজেকে চেক দিলাম, তোর মা বাবা মুন্ডি নিচু করে থাকে, তোর মতন এরকম অপদার্থ একটা মানে শারীরিকভাবে বিকলাঙ্গ সন্তানের জন্ম দিয়েছে, তুই তো মানে ছেড়ে দিল তোকে, তার মানে তুইও আপাহিজ, ওরা তো আপাহিজ বলেই তো চেঞ্জ করছে, তাই না? তাহলে তুই জিমে পাঠিয়েছিলি না, দেখ জিমে পাঠিয়েছিলি, এখন তোর হয়ে গেল জিমটা কাল, কারণ জিমে এখন টাটকা টাটকা গাছ পাকা জিনিস দেখছে, তোকে কেন ওই আত খাওয়া পোকা খাওয়া দরকার মাল কেন তার পছন্দ হবে? কারণ তার স্বামী তার সন্তান থেকে তাকে বিচ্ছিন্ন করেছিস, কারণ তার খিদেটা বেশি ছিল। আর কি বলেছে, শ্বশুরবাড়িকে বদনাম দিয়েছে।
নাকি স্বামী চুল্লু খেয়ে আসে? এই তো পরিষ্কার বলে দিল, ভোটকা না রাম না বাকাডি নাকি? তাহলে বাবা বাপের জন্মের নাম শুনেছি, ভাবিনি যে এর বয়সী মেয়ে ছেলেগুলো এইগুলো খেতে পারে। হ্যাঁ, উচ্ছৃঙ্খল যারা তারা করবে, তারা জীবনটাকে এইভাবে করবে বলে বেরিয়ে এসছে। তারা একবারও তার সন্তানের কথা ভেবে দেখেনি। শ্বশুরবাড়ির কথা ছেড়ে দাও, তাদের তো নাকি বহু দোষ। ডে ওয়ানের কথা মনে রেখেছো, তার আগে পাঁচ দিন মা একদম সেট করে দিয়ে গেছিল, সেই পাঁচ দিন বেশি মুখ ধৌনি, সেই পাঁচ দিন নিশ্চয়ই তারা তো খেয়াল করেছে। সেই রাত গিয়ে কি ফুলসজ্জার দিন করেছে? মানুষকে বোকা ভেবেছো? সবার সিল লেখা কপালে। হুম, দেখুন বন্ধুরা, আবার আর একটা নাম সামনে এলো, সেই নাম ওতপ্রোতভাবে জড়িত, তার ফটো জায়গায় গিয়ে দেখুন প্রত্যেকটা জাং জুয়েলারি ফটো ও অ্যাড করেছে। দাদা হয়তো ওর দাদাও ভর্তি হয়ে গেছে বসিরহাট আর হাসনাবাদে, ওর স্বামী তো ভর্তি হয়ে গেছে হাসনাবাদ আর বসিরহাট। আর বক বক হচ্ছে ওই যে ফসল ঠিক সময় ঘরে তোলা, ওই ঘরে তুলছে, ও রোজগার করছে আর নিয়ে নিয়ে যাচ্ছে। এত বড় অসভ্য কদাকার কুৎসিত মনে পরিচয় দিচ্ছে প্রত্যেকটা ফোকলা থেকে আরম্ভ করে বক। তাহলে আমার এইটুখানি ছিল আর্জেন্ট ভিডিও। দেখুন আর একটা পুরুষের নাম জড়াচ্ছে, আর এরা পুরুষ কখনোই হতে পারে না। এরকম ফোকলা ভয় দেখাচ্ছে, ওর বাচ্চা আছে, ওর সাথে আমার এক বছর সাত মাস বিবাহিত জীবন, তারপরে আমি তো বলেছি জেল খাবে, ওই খাবে, ওই খাবে, মানে সবাইকে ভয় দেখে পালাচ্ছে। তোর জেল আগে হওয়া উচিত, তুই পথ দেখিয়েছিস, আর এরা হচ্ছে পথ প্রদর্শক, তোর পথে এরা হাঁটছে। তোকে বসিরহাট হাসনাবাদ বাদ থেকে মেরে পেরিয়ে তাড়ানো উচিত, ফোকলাকে বললাম। আর সীমাকে বলবো ওর ওইগুলো হচ্ছে দেখানো, মন গলানো, কখনোই এ ভালোবাসে না, ভালোবাসলে এই এই নোংরামিগুলো তুলে ধরতো না। আর আজকে সন্দীপ কিছু না বলে বেচু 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 নাম হয়েছে। চলো আর্জেন্ট ভিডিও এটা অবশ্যই করে টাইমে ছাড়বো, আর আরও তো আসছি। চলো লাভ you all.